الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ চালু করতে যাচ্ছি সেটি হলো যে ইউটিউবে তাফসির বিষয়ক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তার প্রথম আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো তুরা জকরুফ কুরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সুরা পঁচিশতম পাড়ায়

কেয়ামত ব্যতীত যেটা আগমন করবে বাগতাতান হঠাৎ করে আকস্মিকভাবে কিন্তু আসলে এ বিষয়ে তারা সচেতন না এ বিষয়টা তারা অজ্ঞাত অর্থাৎ কেয়ামত কবে হবে কেয়ামত কবে আসবে এই বিষয়ে তারা অজ্ঞাত সারেই অপেক্ষা করতেছে আল্লাপাক এরপরে সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন যে

হে বান্দারা তোমাদের কোনো ভয় নেই আজকের এই দিনে আল্লাহ পাক বলছেন তার প্রিয় বান্দাদেরকে তোমাদের কোনো ভয় নাই তোমরা দুঃখিত হবে না অর্থাৎ তোমরা চিন্তিত হবে না তোমাদের কোনো চিন্তা নেই তোমাদের কোনো ভয় নেই তারা কারা তাদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন আল্লা দিন আমানু দেখেন কত সুন্দর কোরআন যদি বোঝার জন্য চেষ্টা করা হয় আল্লাহ পাক সহজ করে দিয়েছেন আল্লা দিন আনু যারা ইমানেছে আয়াতিনা আমার আয়াত সমূহের উপরে মুসলিম এবং ইসলাম গ্রহণ করে আল্লাহর প্রতি আল্লাহ রসুলের প্রতি আত্মসমর্পণ করেছিল মুসলমান হয়েছিল অর্থাৎ ব্যতীত সকল মানুষ ভীত থাকবে সন্ত্রস্ত থাকবে চিন্তিত থাকবে পরস্পর পরস্পরের মধ্যে শত্রু ভাবাপন্ন থাকবে কিন্তু একমাত্র ইমানদার যারা তাদের এই অবস্থাটা হবে না উদ্খুল জান্নাতা আহতুম ও আজহাজুম তো বারুল আল্লাপাক বলছেন উদ্খুল জান্নাতা জান্নাতে প্রবেশ করো তোমরা ও আজহাজুকুম স্বামী স্ত্রী উভয়ে তো বারুন আনন্দ চিত্তে সানন্দে স্বাচ্ছন্দে তোমরা জান্নাতে প্রবেশ করো ইউতফ আলিহিম

এবং যাতে তাদের চোখ শান্তি পায় অর্থাৎ চোখ জুড়ানো দৃশ্য আমরা বলে থাকি এরকম যে সমস্ত দৃশ্য হয় সেগুলো সেখানে স্থায়ীভাবে আল্লাপাক দিয়ে দিবেন আল্লাপাক এরপর বলছেন এটা হলো সেই জান্নাত এই জান্নাতের জন্য তোমাদেরকে অধিকারী করা হয়েছে তোমাদেরকে ওয়ারিশ বানানো হয়েছে কেন তার কারণ হচ্ছে বিমা জান্নাত আল্লাপাক এই জন্য দিবেন যে বিমা আমালুন তোমরা যা করেছ তার প্রতি আল্লাপাক তোমাদেরকে এই জান্নাত দিবেন তার মানে হচ্ছে যে কবরে যাওয়ার পরে আপনার আমল করার সুযোগ নেই দুনিয়ার এই আমলের উপরে ভিত্তি করেই আল্লাপাক আপনাকে পরকালে জান্নাত কিংবা জান্নাম প্রদান করবেন এরপরে কি সেই জান্নাতের মধ্যে কি থাকবে ফি হা ফা ফল ফলমূল আঙ্গুর বেদানা কলা এমন এমন ফল থাকবে যেগুলো আমরা দুনিয়ায় বসে দেখতে পাচ্ছি এবং সেদিন আমরা এই ফলগুলো পাব পাওয়ার পরে সাদৃশ্যপূর্ণ ফল দেখে আল্লাহর কাছে বলবো যে আমরা তো দুনিয়ায় তো এরকম ফল দেখছিলাম কিন্তু দুনিয়ার ফল আর জান্নাতে আল্লাহ পাকের ফল সমান নয় এক নয় সম্পূর্ণ বৈশিষ্ট্য আলাদা অত্যন্ত সুস্বাদু হবে এবং আর কি বলবো এতটুকুই বলি কারণ নির্ভেজাল শব্দটা আল্লাহর কাছে আমরা যেভাবে দুনিয়ায় ভেজালযুক্ত ফল খাচ্ছি এই জন্য আমরা যদি বলি যে আল্লাহ নির্ভেজাল ফল দিবেন তাহলে কথাটা খারাপ শোনা যায় আমি বলবো অত্যন্ত সুস্বাদু সুন্দর মুখরোচক যা খেলে হৃদয় প্রাণ জড়িয়ে যায় এরকম ফল আল্লাহ পা সেখানে দেবেন এবং তারপর বলছেন কি মিনহা তা করুন অনেক ফল দিবেন অগণিত ফল দেবেন যা থেকে তোমরা ভক্ষণ করবে ফল খাবে এই আয়াতগুলোর সম্পর্কে একটু আর একটু বিস্তারিত আমরা জানার চেষ্টা করি আল্লাহাক যে এখানে বলছেন যে আল্লাহ রাসুলকে যারা অস্বীকার করে যে সমস্ত সমস্তরা তারা অপেক্ষা করে যে আকস্মিকভাবে হঠাৎ করে কিয়ামতের অপেক্ষা করে কিন্তু আল্লাপাক বলছেন অন্য একটা সুরে আছে কেয়ামত দিন হবে একমাত্র আল্লাহ জানেন এখন আল্লাহ রসুলের কাছে একদিন এক লোক এসে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ কিয়ামত কবে হবে আল্লাহ রসুল বললেন যে কিয়ামত কবে হবে সেটা পরের বিষয় তুমি কিয়ামতের ময়দানের জন্য কি প্রস্তুত রেখেছ যেমন আমরা যদি জিজ্ঞাসা করি যে এইখানে একটা বাজার বসে এই বাজারটা কবে বসবে ধরুন সোমবার অথবা মঙ্গলবার এখন যিনি জিজ্ঞাসা করলেন আমি যদি জিজ্ঞাসা করি বাজারে গিয়ে তুমি কি কিনবে অর্থাৎ তোমার কি পাথেও আছে এটাই স্বাভাবিক কারণ বাজার অনুসন্ধান করার অর্থই হচ্ছে যে সেখানে গিয়ে কিছু ক্রয় কেনাকাটা করা সেখানে গিয়ে কিছু ক্রয় করা তো কিয়ামতের ময়দান সম্পর্কে আপনি উদ্গ্রীব হলেন জানতে চাইলেন আকস্মিক দেখতে দেখতে চাচ্ছেন অথচ আপনি এ ব্যাপারে সম্পূর্ণ উদাসীন অপ্রস্তুত মন মতো চলছেন সেটা কখনোই বুদ্ধিমান বা জ্ঞানসূচক কথা হতে পারে না কেয়ামত অবশ্যই আসবে চূড়ান্ত সত্য এরপরে আল আখিল্লা ও ইয়ামাঈদিন বাদুহুম লি বাদিন আদুবুন ইল্লা এই যে বন্ধু বন্ধুকে মনে রাখবে শুধু মুত্তাকি বন্ধু যারা তারা এ ছাড়া আর সকলেই পরস্পর পরস্পরের শত্রুতা পোষণ করবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল ইন্নামাত তাকাসতুম মিন দুনিল্লাহ ইলা আল আয়া পার্থিব জীবনের পারস্পরিক ভালোবাসার ভিত্তিতে তোমরা আল্লাহকে বাদ দিয়া অন্য দেবতা গ্রহণ করেছ অতএব যেদিন কেয়ামত আসবে সেদিন এই যে দেবতা যারা আছে তারা একে অপরকে অস্বীকার করবে এবং একে অপরে অভিশাপ দিবে এবং তোমাদের ঠিকানা হবে না তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না আমরা যেখানে পরস্পর শুধু নিজেদের মধ্যে বন্ধুত্বের কথা বলি বিষয়টা এরকম নয় যে আল্লাপাক ব্যতীত দেব দেবীকে যারা বন্ধু হিসাবে গ্রহণ করে তারা তাদেরকে সেদিন পাবে না এই দেব দেবীরা তাদের অস্তিত্বই থাকবে না মূলত এগুলো তাদের একটা কাল্পনিক বিষয় এই কাল্পনিক বিষয়কে নিয়ে তারা মূর্তি বানিয়ে তাদের পূজা করছে আল আখিল্লাহ ও ইয়াও এদিন এই আয়াতের ব্যাখ্যাটা হলো এরকম দুই ইমানদার বন্ধু দুইজন কাফের বন্ধু ইমানদার দুই বন্ধুর একজনের মৃত্যু হইল এবং জান্নাতে সুসংবাদ লাভ করল তখন সে দুনিয়ায় থেকে যাওয়া বন্ধুর কথা স্মরণ করলো এবং বলল হে আল্লাহ অমুক ব্যক্তি আমার বন্ধু ছিল সে আমাকে তোমার এবং তার রসুলকে মানার এবং আনুগত্য করার উপদেশ দিত সব কাজের আদেশ করত অন্যায় কাজে বাধা দিত এই সংবাদ দিত যে আমাকে একদিন তোমার সাক্ষাৎ লাভ করতে হবে সুতরাং আমার অনুপস্থিতিতে তুমি তাকে বিভ্রান্ত হইতে দিও না তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও যেমন তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়েছ তখন তাকে বলা হবে যাও তুমি যদি জানিতে যে আমার নিকট তার জন্য কি রয়েছে তাহলে তুমি বেশি বেশি হাসতে এবং কম কম কাঁদতে অতপর দ্বিতীয় বন্ধুর মৃত্যু হয়ে গেলে দুইজনের আত্মা একত্রিত হয় বলা হবে একজন অপরজনের প্রশংসা বর্ণনা করো তখন প্রত্যেকেই তাহার বন্ধু সম্পর্কে বলতে থাকবে তুমি আমার উত্তম ভাই আমার উত্তম সঙ্গী ও আমার উত্তম বন্ধু দেখুন আমরা যারা এই দুনিয়ায় যে বন্ধুত্ব করি এখানে শুধু যে দেব দেবীর কথা বিষয় এরকম নয় দুনিয়ার বন্ধুত্বের কথাটাও কিন্তু এখানে হাজরতে আলী রাজি আল্লাহ তহমদ তাফসির মধ্যে নিয়ে আসছেন যে যারা এরকম বন্ধু থাকে একজন আলেম একজন জ্ঞানীগুণী ব্যক্তি যদি হয় তার সাথে বন্ধুত্ব রাখতে হয় মারা গেলে সে শুনলে বলে অন্তত যে আল্লাহ আমার সাথে অমুক ব্যক্তির খুব মহাব্বত ছিল ভালোবাসা ছিল আল্লাহ তুমি আমার সেই বন্ধুকে দয়া করে মাফ করে দাও তার জন্য প্রত্যেকটা নামাজের রোয়াক্তে তার কথা স্মরণে আসে তার চোখ থেকে পানি ঝরে এবং যেহেতু সে এতদিন তার পাশাপাশি চলেছে একসাথে খেয়েছে একসাথে বসেছে আজকে সেই বন্ধু তার কাছে নাই এ কারণে তার কথা স্মরণ হয় পক্ষান্তরে আর যদি কাফের হয় এই বন্ধুত্ব যদি একজন একজনের সাথে কাফির সম্পর্ক হয় একজনের মৃত্যু হয় সে জাহান নামের সংবাদ লাভ করবে দুনিয়ার বন্ধুর কথা স্মরণ হলে সে বলবে হে আল্লাহ আমার যে অমুক বন্ধু আমাকে তোমার এবং তোমার আসলে না করার করার পরামর্শ দিত আমাকে মন্দ কাজের আদেশ করতো ন্যাক কাজ করতে নিষেধ করতো এবং এই সংবাদ দিত যে তোমার সঙ্গে আমার কখনো সাক্ষাৎ হবে না কে আমার বলতে কিছু নাই অতএব আমার পরে যেন সে হেদায়ত না পায় তার প্রতি তুমি অসন্তুষ্ট হয়ে যাও অর্থাৎ কবরে গেলেও একজন মত্তাকি বন্ধু তার বন্ধুর জন্য দোয়া করে আর কাফের যে বন্ধু রেখে গেছে তার পথ হওয়ার জন্য দোয়া করে অথবা দ্বিতীয় জনের মৃত্যু হয়ে গেলে দুজনের একত্রিত হবে একে অপরকে বলতে শুরু করবে যে তুমি আমার নিকৃষ্ট ভাই নিকৃষ্টতম বন্ধু নিকৃষ্ট সঙ্গী এরকম একটি কথা হাদিসে বর্ণিত হয়েছে সেজন্য আমাদেরকে বন্ধুত্ব করতে হলে নিশ্চিত ভালো কোনো ব্যক্তির সাথে ওলামাইকরাম যে হতে হবে সবই তা নয় ওলামাই বাইরে অনেক ভালো মানুষ আছে সুদ খায় না খায় না সৎ কথা বলে সৎ পথে সৎ আদেশ করে হালাল হারাম বেছে জীবন যাপন করে তাদের কথাও আমরা এখানে নিয়ে আসতে পারি তাদেরকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি হাফিজ উদ্দিন আসাকের হাজরতে আবু হুরায় দিলত আনন্দ বর্ণনা করেন যে আসলাম বলেছেন যদি দুই ব্যক্তি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে তাদের জন্য পৃথিবীর পূর্ব প্রান্তে আর অপরজন পশ্চিম প্রান্তে থাকলেও কিয়ামতের দিন এই দুইজনকে একত্র করে আল্লাহ তালা বলবেন এই সেই ব্যক্তি আমার জন্য তুমি তাকে ভালোবাসতে তার মানে হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা পৃথিবীর যে প্রান্তেই হোক আপনি যাকে অন্তর দিয়ে ভালোবাসবেন তাকে আপনার সাথে কিয়ামতের ময়দানে দেখা হবে নসলিকার ইউম সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিসে মা তাহম যে যে ব্যক্তির সাদৃশ্য পোষণ করবে যে যে ব্যক্তির আদর্শ গ্রহণ করবে সে সেই ব্যক্তির সাথে কেয়ামত উঠবে এ হাতিটা প্রমাণ এখানে পেলাম এই জন্য আমাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে গিয়ে আমরা যদি আমাদের সমাজে কিছু সেলিব্রিটি বলতে কিছু লোক আছে যাদেরকে আমরা খুব অনুসরণ করি গ্রহণ করি তাদের কথা শুনি তাদের মতো করে জীবন গড়ি প্রকৃতপক্ষে তাদের চারিত্রিক কোনো বৈশিষ্ট্য নাই এই ধরনের লোকদেরকে পরিচার করতে হবে আল্লাহ্পাক আমাদের দিন ঘোষণা করবেন ইয়া আইবা দিলা হউ কোন আলাইকুমল ইয়ামাবালা নতুন তাহ জানুন আমি প্রথমে আপনাদেরকে অর্থগুলো শুনিয়েছিলেন বলে এর ব্যাখ্যা বলতেছি তোমাদের কোনো ভয় নাই হে আমার বান্দারা তোমরা চিন্তিত হবে না এই বিষয়টা আল্লাপাক বলছেন যারা আল্লাহ্পাকের কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করেছে মুসলমান হয়েছে এবং অঙ্গপ্রত্যঙ্গ আল্লাহর শরীয়ত মেনে চলেছে তাদের ব্যাপারে আল্লাহ্পা বলছেন মোম ইবনে সুলাইম তার পিতা হতে বর্ণনা করেন যে কিয়ামতের দিন হাসার ময়দানে ওঠার পর প্রত্যেক মানুষ ভীত সন্তুষ্ট হয়ে পড়বে তখন এক ঘোষণাকারী বলবে হে বান্দারা আজ তোমাদের কোনো ভয় নাই তোমরা দুঃখিত হবে না এই ঘোষণা শুনে সকলে আশান্বিত হয়ে পড়বে কিন্তু সঙ্গে সঙ্গে বলা হবে আল্লা অসলিমিন শুধু তারাই আজকে ভীত সন্তুষ্ট হবে না যারা ঈমান এনেছে আল্লাহর আয়াতকে বিশ্বাস করেছে এবং মুসলমান হয়েছে বাকিরা সবাই ভীত সন্তুষ্ট হয়ে পড়বে এই ঘোষণা শুনে একমাত্র ইমানদার সারা বাকিরা সকলেই সেদিন নিরাশ হবে আর আল্লাহ পাক তাদেরকে বলবেন কি ওদুফুল জান্নাতে আনতুম ও আজহাজ তুম তো বারুন হে আমার বিশ্বাসী বান্দারা তোমরা সব পরিবারে আনন্দ জান্নাতের মধ্যে প্রবেশ করো আজকে আমরা যারা দুনিয়ায় মুমির মুক্তাকে জীবনযাপন করি হয়তো কষ্টে জীবনযাপন করি হয়তো ভালো পানপাত্র ব্যবহার করতে পারি না ভালো জায়গায় থাকতে পারি না ভালো কিছু ব্যবহার করতে পারছি না বলে অনেকে আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে ভালো পোশাক নেই বলে আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে আল্লাপা জুল বলছেন সেদিন থাকবে স্বর্ণের থালা হাতলবিহীন সোনার পান পাত্র লইয়া জান্নাতিদের চতুর্দিকে ঘোরাফেরা করবে আর তাদের মন চায় যাহা নয়ন তৃপ্ত হয় যাতে সুস্বাদু সুগন্ধ সুদর্শন খাদ্য তাদেরকে দেওয়া হবে অন্যায় দেশে আমরা দুনিয়া বসে যে সকল বিষয় আন্তরিকভাবে চাওয়া পাওয়ার চেষ্টা করতাম আল্লাপাস সেগুলো দিবেন এবং যেগুলো দুনিয়ায় বসে আমরা যে সকল বিষয় খুব বেশি আগ্রহের সাথে পাওয়ার চেষ্টা করতাম সেগুলো আল্লাপা জান্নাতের মধ্যে আমাদেরকে দিবেন রাসুল সাল্লাহ আলাম বলছেন সর্বশেষ জান্নাতে প্রবেশকারী সর্বনিম্ন মান এবং নিম্নস্তরে একজন জান্নাতিকে একশত বছরের দূরত্ব সমান সোনার প্রাসাদ ও হীরার তাবু দান করা হবে অর্থাৎ যে জান্নাতের আধা হাত পরিমাণ স্থান ও থাকিবে না সকাল সন্ধ্যায় সত্তর হাজার সোনার পাত্র তার চারপাশে নিয়ে ফিরেস্তারা ঘুরবেন প্রত্যেক পাত্রে এক এক বর্ণের খাদ্য থাকবে এবং সর্বপ্রথম পাত্রের খাদ্যের স্বাদ আর সর্বশেষ পাত্রের খাদ্যের স্বাদের মধ্যে কোনো তারতম্য থাকবে না আল্লাহ কত নিয়ামত আল্লাহ আমাদের জন্য রেখেছেন আসলাম আরও বলেছেন জান্নাত প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে মোহাম্মদের জীবন যার হাতে তার শপথ করে বলতেছি যার কখনো এমন হবে না যে তোমাদের কেউ খাইতে বসে লোকমা উঠাইয়ে মুখে দিবে অতপর তার মনে অন্য খাদ্য খাওয়ার স্পৃহা জাগবে তখন সঙ্গে সঙ্গে মুখের খাদ্য তার কাঙ্ক্ষিত খাদ্যে পরিণত হয়ে যাবে তার মানে হচ্ছে যে আপনি দুধ খাচ্ছিলেন মনে হবে যে আমি যদি এখানে মুহূর্তে একটু আমের জুস খেতে পারতাম আপনার মুখের মধ্যে যে দুধ আছে এই দুধ আমের জুসে পরিণত হবে সুন্ন রাসুস জান্নাতিদের সম্পর্কে আরো যা বলছেন সর্বনিম্ন একজন জান্নাতিকে সাততলা বিশিষ্ট প্রাসাদ দেওয়া হবে তার তিনশত সেবক থাকবে সকাল সন্ধ্যা তিন শত থালা খাবার দিয়ে তাকে আপ্যায়ন করা হবে এক থালায় যে রং থাকবে অন্য থালায় তা থাকবে না প্রথম থালার খাদ্য যেমন হবে শেষ থালার খাদ্য স্বাদ তেমনই থাকবে আবার তাকে তিনশত পানিও পরিবেশন করা হবে প্রত্যেক পাত্রে এমন রং থাকবে যা অন্য পাত্রে থাকবে না অর্থাৎ একটার সাথে একটা মিলবে না আসলে দুনিয়ায় বসেই আমরা দেখি আমরা যদিও জানি রং সারটা কিন্তু আসলে আল্লাহর কাছে এখানে দেখলাম যে যেহেতু প্রত্যেকটা আলাদা রঙের হবে তার তিনশো রং তো দুনিয়ায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা কালার সাথে একটা মিক্সড করলে রঙের পরিমাণ অনেক বেড়ে যায় এবং দুনিয়ার স্ত্রীদের ছাড়াও সেখানে আল্লাহ পাক হু দিবেন আল্লাহ একবার চিরকাল অবস্থা থাকবে জান্নাত আল্লাহ কেন বানালেন কাদের জন্য বানাইলেন একমাত্র আল্লাহ পাকের বান্দাদের জন্য বানাইছেন এবং এই জান্নাতের উত্তরাধিকার একজন মানুষ মারা গেলে যেমন তার সন্তানরা তার সম্পদের উত্তরাধিকার হয় আল্লাহ পাক বলেন তিলকা জান্নাতুল্লাতী উদিস্তু মুহা তোমাদের ন্যাক আমলের জন্যই আল্লাহ পাকের রহমত লাভে সমর্থ হয়েছে ফলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছেন বিমা আকমতুম তা আমালুন তোমরা যে ভালো আমল প্রশ্ন বিনিময় পাক তোমাদেরকে জান্নাতের অধিকারী বানিয়ে দিয়েছেন অধিকার তার মানে হচ্ছে পরিশ্রম করলে তার ফল যেমন আমরা পাই পারিশ্রমিক পাই আমরা যদি ভালো কাজ করি আল্লাহ পাক আমাদেরকে তার বিনিময় হিসাবে জান্নাত দান করবেন আবু থেকে একটা হাদিসে তুলসী রাসুলাম বলেছেন যে জাহান্নামের অধিবাসীরা জান্নাতে সব নাজ নিয়ামত দেখে আফসোস করে বলবে আহ যদি আমি প্রাপ্ত হতাম আমি যদি আজকে মোত্তা কি হতাম কতই আফসোস আমার হতাম তাহলে এই যে যারা জান্নাতের মধ্যে আছে আরাম আয়েসের মধ্যে আমিও তাদের মধ্যে থাকতে পারতাম আর জান্নাতিরা জাহান্নামের আসন দেখে বলবে আল্লাহ আপনি যদি আমাদেরকে হেদায়ত না দিতেন আমরা হেদায়ত পাইতাম না তারা আল্লাহর শুক্রিয়া আদায় করবে কৃতজ্ঞতা আদায় করবে আল্লাহ পাক রসলি করিম সাল্লাহ আলিয়ালামকে বলছেন কালা তাহাদিমানা লিম ইয়াসা সলামের চাচা যেন একটু আবু তালেব যাতে ইমান গ্রহণ করে এরকম তো মনের মধ্যে আশা পোষণ করতেছিলেন আল্লাপাক জানিয়ে দিলেন যে হে নবী হেদায়ত আপনার হাতে নয় আমি যাকে হেদায়ত দিই সে ছাড়া অন্য কেউ হেদায়ত লাভ করতে পারে না তো এই জন্য আলহামদুলিল্লাহ যে আমরা যারা ইমানদার হয়েছি আমরা যারা মুসলমান হয়েছি যারা ভালো আমল করছি ইমানের পথে চলছি সুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে এই ইমান নামক নোট দিয়ে ধন্য করেছেন আল্লাহ একবার রাসুস আসসালাম অনেকটা হাদিসে আরও বলছেন যে জান্নাতে এবং জাহান নামে প্রত্যেক ব্যক্তির জন্য একটা আসন বরাদ্দ রয়েছে কাফেররা ইমানদারদের জাহান নামের আসনের উত্তরাধিকারী হয় আর ইমানদাররা জান্নাতের আসনের উত্তরাধিকারী হয় আল্লাহ জান্নাতের মধ্যে এত সব নাজ নিয়ামত আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে এই জান্নাতের অধিবাসী করেন এবং আমরা যেন জান্নাতবাসী হতে পারি পরকালে বিনা হিসাবে জান্নাতে যেতে পারি মৃত্যুর কষ্ট বাদ দিয়ে যন্ত্রণাহীন মৃত্যুর মাধ্যমে দুনিয়াতকে বিদায় নিয়ে বিনা হিসাবে জান্নাত লাভ করতে পারি আল্লাহ পাক আমাদেরকে তক্তি দিন ইনশাআল্লাহ আপনাদেরকে বলে রাখছি যে এরপর থেকে ইনশাআল্লাহ আমি এরকম ছোটোখাটো করে দু চারটা আয়াতের টাক্সি আপনাদেরকে দিব ধারাবাহিকভাবে চেষ্টা করব। দেওয়ার জন্য আপনারা টিকবেন এবং নিজেদের ফেসবুকে ইউটিউবে সম্ভব হলে শেয়ার করবেন যাতে করে আরও বেশি করে মানুষ দেখতে পারে জানতে পারে যারা দেখছেন এবং যারা দেখবেন আপনাদের সবাইকে আবার পথ জানিয়ে আপনাদের সকলে সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় দিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি